Hi friends, Target Study Center চ্যানেলে স্বাগত জানাই। আসন্ন WBSSC group D group C যে এক্সাম হতে চলেছে, সেই এক্সামে কিভাবে আমরা ম্যাথ প্রিপারেশন নেব সেই বিষয়ে আলোচনা করব এবং ম্যাথে কিভাবে আমরা ম্যাক্সিমাম নাম্বার পেতে পারি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে আমাদের সিলেবাসটা ভালো করে জানতে হবে। গ্রুপ ডি যে এক্সাম, এই এক্সাম তিনটে সিলেবাসের তিনটে পিলার, একটা হচ্ছে অঙ্ক, একটা জিকে আর একটা কারেন্ট অ্যাফেয়ার্স। এই তিনটে পার্ট 15 নম্বর করে থাকবে, 45 নম্বরের পরীক্ষা, 1 ঘন্টা টাইম। এই 15-র মধ্যে আমাদের ম্যাক্সিমাম নম্বর আমাদের তুলতে হবে। আমরা কি বেস্ট স্ট্র্যাটেজি নিয়ে আমরা প্রিপারেশান নিলে আমরা ফুল মার্কস পেতে পারি সেই বিষয়ে আমি আলোচনা করব। যারা ম্যাথে একটু দুর্বল, প্রিপারেশান শুরু করেছো, প্রথমে তাদেরকে বলি তোমরা আগে চ্যাপ্টার ওয়াইজ পড়বে এবং কনসেপ্ট ক্লিয়ার করবে, ঠিক আছে? একটু টাইম লাগতে পারে, কিন্তু এইভাবে যদি তোমরা প্রিপারেশানটা করো তাহলে তোমরা শিখতেও পারবে, সাবজেক্টের উপরে একটা কনফিডেন্স আসবে, ঠিক আছে? তাই জন্যে আমি রেকমেন্ড করবো একটা বই, যে বইটা তোমরা ফলো করলে তোমরা চ্যাপ্টার ওয়াইজ সেখানে পেয়ে যাবে প্র্যাকটিসের জন্য এবং তোমাদের প্রিপারেশনটাও বেটার হবে, ঠিক আছে? কামাল হোসেনের সম্পাদিত একটা বই আছে, এই বইটাতে যেমন কনসেপচুয়াল যেমন বোঝানো রয়েছে, আবার কুইক মেথডেও কীভাবে আমরা অঙ্কটাকে তাড়াতাড়ি সলভ করতে পারি সেটাও ভালোভাবে রয়েছে। তার জন্যে এই বইটা প্র্যাকটিস করলে তোমাদের অঙ্কে অনেকটা তোমরা ইমপ্রুভ করতে পারবে। বইটা হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি একটু, এই যে এই বইটা ম্যাজিক ম্যাথ, কামাল হোসেনের সম্পাদিত এই বইটা, ঠিক আছে? মার্কেটে পেয়ে যাবে। এই বইটা তোমরা প্র্যাকটিস করতে পারো। এছাড়াও ছায়া প্রকাশনীর যে চ্যালেঞ্জার বইটা আছে সেই বইটাও প্র্যাকটিস করতে পারো, এই বইটাও খুব ভালো। সাথে তোমরা অবশ্যই রিভিশনটা খুব গুরুত্ব দিতে হবে। যখন তোমরা ধরো একটা চ্যাপ্টার করছো, নিউ চ্যাপ্টার করছো, তার সাথে সাথে প্রিভিয়াস যে চ্যাপ্টারগুলো করেছো সেই চ্যাপ্টারগুলো থেকেও তোমাদেরকে দুটো প্রিভিয়াস চ্যাপ্টার করলে একটা নিউ চ্যাপ্টার করলে, এইভাবে আর একটা নিউ চ্যাপ্টার তোমরা ধরে নাও 2 থেকে 3 দিনে কমপ্লিট করতে হবে। এভাবে যদি 2 মাসে তোমরা দেখবে তোমাদের পুরো সিলেবাসটাও কমপ্লিট হয়ে যাবে এবং তোমাদের 4-5 বার রিভিশন হয়ে যাবে। এই রিভিশনটা যদি দাও তাহলে দেখবে তোমরা খুব তাড়াতাড়ি মানে ইমপ্রুভ করতে পারছো, ঠিক আছে। এর সাথে নেক্সট তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা প্র্যাকটিস করবে। 2017 সালে লাস্ট তো এক্সাম হয়েছে, সেই এক্সামের কোশ্চেনটা ফলো করবে এবং সেটা ভালো করে অ্যানালাইসিস করতে হবে এবং বুঝতে হবে কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি আসছে এবং সেইভাবে আমরা প্রিপারেশানটা নেব। এবং এর সাথে মক টেস্ট অবশ্যই দিতে হবে, সেকশনাল মক দিতে হবে, অর্থাৎ 15 নম্বরের ম্যাথে মক টেস্ট দিতে হবে এবং টাইমলি ম্যানেজমেন্ট করে মকটা দিতে হবে এবং মক টেস্টের পরে ইভ্যালুয়েট করেও দেখতে হবে যে আমার কোন জায়গায় আমার উইক পয়েন্ট আছে, সেগুলো আমরা কীভাবে রেকটিফাই করব। এভাবে যদি আমরা আমাদের প্রিপারেশনটা আমরা কমপ্লিট করতে পারি তাহলে টাইম আছে 3 মাস, যে টাইমে আমাদের মোটামুটি ধরে নিচ্ছি, এর মধ্যে আমরা আমাদের ভালোভাবে আমরা ম্যাথের প্রিপারেশনটা করতে পারবো এবং আমরা ভালো স্কোরও করতে পারবো।